এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, awamileague আবারও মাঠে নেমেছে। দর্শক, পাঁচই আগস্টের ভিতরে এই সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই বিষয় নিয়ে তারা কি প্ল্যান করেছে। দর্শক, আগের ভিডিওতে আমি তুলে ধরেছি কিভাবে awamileague মাঠে নামবে, এমনকি কিভাবে একটি নতুন করে সরকার গঠন করার পায়তারা চলছে সেনাবাহিনীর ভিতরে, এমনকি পুলিশের ভিতরেও। দর্শক, আগের ভিডিওটি যে না দেখেছেন অবশ্যই দেখে আসবেন। দর্শক, বর্তমান সময়ে এই ঘটনাটি প্রমাণ করে দেয় যে পাঁচই আগস্টের আগে ভয়াবহ কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন, এ সকল বিষয় নিয়ে আপনার মতামতটি কমেন্টে জানাতে বলবেন না। দর্শক, awamileague কি আবারও এরকম আন্দোলন করে ক্ষমতায় বসতে পারবে, এই সরকারের পতন ঘটাতে পারবে? এ বিষয়ে আপনার মতামতটি কমেন্টে জানাবেন। এমনকি ডক্টর ইউনূস কি সঠিক মতো দেশ চালাতে পারছেন কি না, নাকি নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করা উচিত, এ বিষয়ে আপনার মতামতটি কমেন্টে জানাতে পারেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।